এই মেয়ে শুন। হ্যাঁ আম্মু। বিশ টাকা দিয়ে শরীরে দেওয়ার তেল নিয়ে আসিস না, সবজির মধ্যে দেওয়ার জন্য তেল নিয়ে আসিস। তেল নিয়ে সরাসরি বাড়িতে আসবি, আবার কোথাও খেলার জন্য দাঁড়িয়ে পড়িস না, তাহলে কিন্তু আমি তোকে অনেক পিটাবো। ঠিক আছে আম্মু। নেও ভাইয়া, বিশ টাকা দিয়ে সবজির মধ্যে দেওয়ার জন্য তেল দিয়ে দাও। এই নাও বেটা বিশ টাকার তেল, আর আস্তে আস্তে নিয়ে যাবে। ঠিক আছে ভাইয়া। ওরে বাবারে, পড়ে গেলাম, তেল তো মনে হয় সবটুকু পড়েই গেল। আরে বেটা, তোমার কিছু হয়নি তো? আরে বেটা, তোমার তেল তো সবখানি পড়েই গেছে। আরে হ্যাঁ ভাইয়া, তেল তো সবটুকু পড়েই গেছে। ভাইয়া আমাকে আর বিশ টাকার তেল দিয়ে দাও না। আরে বেটা, তেল তো আমি তোকে দিয়েই দেবো, কিন্তু তার জন্য তো টাকা লাগবে। নিয়ে দাও বিশ টাকা। ভাইয়া আমার কাছে তো কোনো টাকা নাই রে। বেটা টাকা না থাকলে ঘর থেকে টাকা নিয়ে আয়। ভাইয়া দশ টাকার হলেও তেল দিয়ে দাও না, তা না হলে আমার আম্মু মারবে রে। কেন মারবে তোর আম্মু? দশ টাকার তেল দে, যা তোর আম্মুর কাছ থেকে টাকা নিয়ে আয়। কিন্তু ভাইয়া আমার আসল আম্মু তো মরে গেছে, আরে দ্বিতীয় আম্মু না আমাকে অনেক মার দেয় রে। হ্যাঁ? ভাইয়া দিয়ে দাও না দশ টাকার হলেও তেল, না হলে আজকে আমার না খেয়ে শুতে হবে। আমি আপনার হাত জোর করে বলতেছি। না বেটা, তুই হাত জোর করে বলিস না, দাঁড়া তোর জন্য আমি তেল নিয়ে আয়। কিন্তু তার আগে তুমি যদি বাবাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটি লাইক করে দাও, আর যদি মাকে ভালোবেসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর যদি বাবা মা দুজনকে ভালোবেসে থাকো তাহলে লাইক সাবস্ক্রাইব দুইটাই করে দাও, আর কমেন্টে I love you মা বাবা লিখে যাও। এই নে বেটা তোর তেল, আর এই নে আমার পক্ষ থেকে ছয়শো টাকা। আর কখনো যদি তোর ভুক লাগে তো ক্ষুধায় রেখে থেকো না, তুমি আমার কাছে এসে পড়বে, আমি আজ থেকে তোমার বড় ভাই রে। ভাইয়া আপনার জন্য বহুত বহুত শুক্রিয়া, আমি অনেক খুশি কারণ আপনার মতো একটা ভাই পেয়েছি, যা আমার ছোট বোন। হ্যাঁ বন্ধুরা, চলুন সবাই মিলে এতিমদের পাশে দাঁড়াই, তাহলে এতিমরা সবসময় হাসি খুশি থাকবে।